নজর রাখবো পরবর্তী সংবাদে। অবশেষে খবরের জেরে টনক নড়ল পুলিশের। কার্যত জানিয়ে রাখে যে কমলা সাগরের কুখ্যাত অপরাধী হৃদয় দাসকে পুনরায় আরেকটি মামলায় গ্রেফতারের আবেদন করেছে মধুপুর থানার পুলিশ। তবে একটি বিষয় উল্লেখ করতেই হয় যে বহু মামলায় অভিযুক্ত হৃদয়কে পুলিশ বুধবার গ্রেফতার করে আদালতে প্রেরণ করতেই জামিন পেয়ে যায়, কিন্তু কেউ তাকে নিতে আসেনি, তাই জেলেই রয়েছে সে। জামিন পেয়ে যাওয়ার সংবাদটি প্রকাশিত হতেই মধুপুর থানার পুলিশ বুধবার 3 বাংলাদেশি এবং ভারতীয় পাচারকারীকে গ্রেফতার কাণ্ডে হৃদয় দাস নামে এবং এই মামলাতেও রয়েছে মধুপুর থানা। কি রয়েছে আপডেট শুনুন।
হৃদয় দাসের অ্যারেস্ট করা হয়েছে পাসপোর্ট অ্যাক্টে একটা কেস হয়েছিল মধুপুর কেসে। ওই কেসে টাউটস হিসেবে, মানে সে বাংলাদেশে আসা যাওয়ার ক্ষেত্রে সাহায্য করে, এই অপরাধে তাকে অ্যারেস্ট করা হয়েছিল।
স্যার, গতকালকে অ্যারেস্ট করার পর সে জামিন পেয়ে যায়, পুনরায় কি তাকে আবার অ্যারেস্ট করা হয়েছে?
তার বেল অর্ডার হয়, কিন্তু সে রিলিজ হয়নি, টার্মস কন্ডিশন মনে হয় ফুলফিল করতে পারেনি, জেসিতে আছে। তো কালকে আর একটা কেস হয়েছে, ওইটা তো তার নাম আছে এবং তাকে আবার অ্যারেস্ট করার জন্য হ্যাঁ আদালতে প্রেয়ার করা হয়েছে।
মানে এখন কি আপনাদের হেফাজতেই আছে?
জেল কাস্টডিতে আছে আর কি।
তার দ্বিতীয় কেসটা কি ছিল?
দ্বিতীয় কেসটা এরকম, বাংলাদেশে চারজন, তারা বাংলাদেশ থেকে এসেছিল, তো এদের যে পারাপার হওয়ার ক্ষেত্রে এর সাহায্যকারী হিসেবে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, 2022 সালে পুলিশের উপরে বোমা নিক্ষেপ করে হত্যা চেষ্টা করেছিল এমন একটা অভিযোগ বিশালগড় থানায় মামলা নথিভুক্ত হয়েছিল। সেই মামলাতে সে পলাতক ছিল, তো ওই মামলাটা থেকে অ্যারেস্ট হবে স্যার?
এটা আমার ঠিক জানা নাই, তো আমি ওসির সঙ্গে কথা বলবো। যদি পলাতক থাকে, তো জেসিতে আছে, তাহলে আমরা অ্যাকর্ডিংলি ওকে অ্যারেস্ট শো করব বা বাকি যে আইনি কারবাই সেটা করবো।
তাহলে এখনো পর্যন্ত জামিনের পর দ্বিতীয় মামলায় আবার সে পুনরায় অ্যারেস্ট হচ্ছে নাকি?
এখন আবার হ্যাঁ অ্যারেস্ট শো করার জন্য প্রেয়ার করা হয়েছে কোর্টে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। কার্যত কুখ্যাত অপরাধীর নামেই পরিচিত হৃদয় দাস এবং সেই হৃদয় দাস বিশালগড় কমলা সাগরের বাসিন্দা বলে খবর এবং আবারও নতুন এক মামলায় জড়িত হয়েছে। তে বহু মামলায় অভিযুক্ত হৃদয় বুধবার গ্রেফতার করে আদালতে প্রেরণ করতেই তাই সে জামিন পেয়ে যায় এবং পুনরায় মানব পাচার কাণ্ডে আরো একবার তাকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।